Bangali Rannabati চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আপনারা কেমন আছেন এই গরমে? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো গ্রীষ্মকাল মানেই তো আমের একটা বুঝতেই পারছেন। তো আজকে আমি কাঁচা আমের আমসত্ত্ব বানাবো। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, নাহলে কিছুই বুঝতে পারবেন না আমি কিভাবে বানাচ্ছি আমসত্ত্বটা। তো চলুন এখন আমটা আমি কেটে নিই। আমটা এখন আমি কেটে নিচ্ছি। তো প্রথমে বোকাটা আমি ফেলে দিলাম, দিয়ে একটা সাহায্যে আমটা আমি এইভাবে ছুলে নিচ্ছি। খোসা ছাড়ানো আমার হয়ে গেছে। তো আমি এখন আমটা কেটে নিচ্ছি। এইভাবে ছোট ছোট করে আমটা কাটতে হবে। আমি এই সাইজ করে আমটা কেটে নিচ্ছি। আমটা আমি এবারে ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন আমের একটা যে কষ থাকে গায়ে, জলটা কেমন কালো কালো হয়ে যায় এভাবে। আমগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি একটা কড়াই জল চাপিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। তখন আম আমগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি একটা ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য, আমটা সিদ্ধ হয়ে যাক। দেখুন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে একদম। তো আমি এখন এটা জলটা ছেঁকে নিচ্ছি। এবারে আমটা আমি এই একটা হাতার সাহায্যে আমি এটাকে ম্যাশ করে নিচ্ছি। দেখুন কি সুন্দর সিদ্ধটা হয়েছে আমটা একদম। তো গরম আছে খুবই, ভালো করে ম্যাশ করতে হবে যেমন দলা না থাকে। দেখুন পড়ছে তলা দিয়ে। তো আমি একটু একটু জল দেবো। যে আম সিদ্ধ করে গেছিলাম সেই জলটাই আমি এখন দিচ্ছি। এটা পুরাটাই আগিয়া হয়ে যাবে একদম। এখন আমার কি সুন্দর পালটা একদম বেরিয়ে গেছে। আর এই দেখুন এগুলো আমি সব এখন ফেলে দিচ্ছি। এগুলো একটু ঢেলে দিচ্ছি কড়াই। কড়াইটা গরম হয়ে গেছে। এর মধ্যে দিচ্ছি আমি এমনি লবণ। আপনারা চাইলে এমনি লবণটা না দিতেই পারেন, বিট লবণ দিবেন। আমি এখানে দিচ্ছি বিট লবণ। চিলি ফ্লেক্স করে রেখেছি, দিয়ে দিচ্ছি। যে যেমন খাবেন সেরকম দেবেন মিষ্টিটা আন্দাজ মতন। আমার একটু যেহেতু টক টক বেশি ভালো লাগে তাই আমি একটু চিনিটা কম দিচ্ছি।
এটা কাঁচা আম, তাই জন্য আমি একটু ফুড কালার এটাতে আমি দিয়ে দিচ্ছি, আপনারা না চাইলে না দিতেই পারেন, দেখতে কিন্তু ভালোই লাগবে। দেখুন কি সুন্দর কালারটা হয়ে গেছে। আমি চিলি পেস্টটা একটু কমই দিয়েছি, যেহেতু খুবই ঝাল তো। আচ্ছা, এটা ভালো করে নেড়ে নিতে হবে। দেখুন কালারটা কি সুন্দর লাগছে দেখতে। আপনারা এক বছর ধরে রাখতে পারেন, এটা কিছুই হবে না, ফ্রিজে রেখে রেখে অনেক দিন খাওয়া যেতে পারে এটা। তাদের তো খুবই প্রিয় জিনিস এটা, বড়দেরও ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। তো ঘরেই এখন বানিয়ে নিচ্ছি, ঘরে বানানো অনেক ভালো। দেখুন আমার হয়ে গেছে কিন্তু। এবার এটা আমি একটু ঠান্ডা করে থালাতে থালাতে দিয়ে দেবো। তার রোদ দিয়েছে, রোদের মধ্যে রোদ তো দিয়েইছে, রোদেই মরছি বাবা সবাই, যা বাঁকুড়ায় গরম টিকা যায় না ঘরে। তো এক রোদে মানে এখনই দেবো এখনই শুকিয়ে যাবে, যা রোদের তাপ। তো চলুন ওইটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। থালার মধ্যে এখন সাদা তেল লাগিয়ে দিচ্ছি, হাতে করে আমি লাগাচ্ছি, আপনারা চাইলে ব্রাশে করে দিতে পারেন। পুরো চারিদিকটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। ঢেলে নিচ্ছি এখন আমের পালটা, আর চারিদিকে ভালো করে আমি মেলে দিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে, মেলে দিচ্ছি। চারিদিকটা একদম সমান করে নিতে হবে। তারপর থালাটা একটু ঝাঁকিয়ে দেবো এইভাবে, তাহলে মেল হয়ে যাবে চারদিকটা। তো দেখুন বন্ধুরা কি সুন্দর হয়ে গেছে। আমি এখন রোদের মধ্যে দিয়ে দেবো। তো যারা আমার নতুন বন্ধু আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন আমি এখন এটা রোদের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন আমসত্ত্ব একদম রেডি হয়ে গেছে। তো যদিন থেকে আমি আমসত্ত্ব বানিয়েছি সেদিন থেকে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো আমার একটু শুকাতে সময় লাগলো। তো দেখুন এখন শুকিয়ে গেছে। তো আমসত্ত্বটা এখন আমি তুলে নিচ্ছি। দেখুন আমি এইভাবে রোল করে নিচ্ছি একটা ছুরির সাহায্যে। ওই বৃষ্টির জন্য বললাম আপনাদেরকে যে এইদিকে খুব প্রচুর বৃষ্টি হচ্ছে, না শুকাতে একটু সময় লাগলো। গুটিয়ে নিচ্ছি এখন। সত্যগুলো কি সুন্দর লাগছে দেখেই মন ভরে যাচ্ছে। তো আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটু লাইক আর একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে।